তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে 2023 সালে ইউজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার তোমরা যে টার্ম অ্যান্ড এক্সামটা দিলে, তো সে এক্সামের রেজাল্ট কবে বেরোতে পারে সেটা তোমাদের মধ্যে একটা কোয়ারি রয়েছে। তো দেখো, মোটামুটি NSU result publish করে পরীক্ষা হবার প্রায় 2 থেকে 2.5 মাসের মধ্যে। তো দেখো, যেহেতু এখনও পিজির অ্যাসাইনমেন্ট দেয়নি এবং এক্সামও শুরু হয়নি, তো তোমাদের এক্ষেত্রে একটু রেজাল্টটা পিছালেও পিছাতে পারে। মোটামুটি তোমরা মনে করো যদি মার্চে পিজির এক্সাম হয় এবং এপ্রিলের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক দিকে যদি শেষ হয়ে যায়, তো তোমাদের রেজাল্ট বেরোতে পারে এপ্রিলের লাস্ট উইক অথবা মে মাসের সেকেন্ড উইকের মধ্যে। তোমরা এইটুকু শিওর যে তোমাদের মে মাসের সেকেন্ড উইকের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট বলতে যে অনলাইনে তোমাদের প্রোগ্রেস রিপোর্ট এবং মার্কশিট যেটা হয় সেটা পেয়ে যাবে, এবং সে রেজাল্ট বেরোনোর তার এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে তোমরা স্টাডি সেন্টার থেকে হার্ড কপি পেয়ে যাবে। তো এবার দেখো, তোমরা যারা ফার্স্ট ইয়ার দিলে এবারে তোমাদের সেকেন্ড ইয়ার, তো সেকেন্ড ইয়ার তোমাদের কী কী সিলেবাস রয়েছে সেটা শুনে নাও। দেখো, তোমাদের অনার্স পেপার অর্থাৎ কোর্স সাবজেক্ট পেপার এখানে রয়েছে তোমাদের 5, 6, 7, 8, 9, 10, 6টি পেপার অনার্সের, এবং তার সঙ্গে রয়েছে তোমাদের এখানে 4টা এক্সট্রা সাবজেক্ট যেটা তোমাদের পাসের, এবং যে দুটো কম্পালসারি দুটো হচ্ছে AC 11 এবং AC 21। এছাড়া তোমাদের পাশের যে জিই সাবজেক্ট, সেই জিই সাবজেক্ট রয়েছে তোমাদের 31 এবং 41। এটা হলো সেকেন্ড ইয়ারের, যারা এবছর সেকেন্ড ইয়ার উঠলে এবং যারা তোমাদের সেকেন্ড ইয়ার পরীক্ষা দিলে একদম এবং তোমরা থার্ড ইয়ার উঠেছো, যারা তোমরা রিনিউয়াল করেছো তাদের জন্য, যদি রিনিউয়াল করে থাকো তবে তুমি নেক্সট ইয়ারে উঠলে আর কি, ঠিক আছে। তো তোমরা যারা এখনও করোনি রিনিউয়াল বা যখন সময়টা দিয়েছিল তখন তার মধ্যে করতে পারোনি, সেজন্য ইউনিভার্সিটি তোমাদের আরেকবার সেকেন্ড সুযোগ দেবে, যেটা হয়তো তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার প্রায় 2 থেকে 2.5 মাস আগে। তো মোটামুটি তোমাদের জেনে রাখো, তোমাদের যখন মার্কশিট পাচ্ছ তার 1.5 মাসের মধ্যে, অর্থাৎ জুন জুলাই একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তো তোমাদের যারা থার্ড ইয়ার উঠেছো তাদের সাবজেক্ট থাকছে তোমাদের কোর্স সাবজেক্ট যেটা অনার্স পেপার সেটা হলো 11, 12, 13, 14। এছাড়া তোমাদের আরও 4টা এক্সট্রা রয়েছে, সেটা হলো DS 11 21 এবং DS 11 31 41, টোটালে 8টি পেপার। তো তোমাদের এখানে নাম্বার ডিভিশন সেই আগের মতোই, থিওরি 50 এবং অ্যাসাইনমেন্ট 20, অর্থাৎ টোটাল 70। আশা করি তোমাদের এই রেজাল্ট সম্বন্ধীয় যে কোয়ারি ছিল সেটা আমি যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করেছি বা সলভ করতে পেরেছি। তো তুমি যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। আপকামিং সাজেশন, অ্যাসাইনমেন্টের কোশ্চেন প্লাস উত্তর সহ NSU যাবতীয় নোটিশ অ্যান্ড নিউজ তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে।
তো তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে, দেখো নিচে ডিসক্রিপশন বক্সে আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, টেলিগ্রাম গ্রুপ, সেখানে তুমি তোমার কোয়ারি জানাতে পারো, যদি সম্ভব হয় আমি তার উত্তর দিয়ে দিই। এবং টেলিগ্রাম চ্যানেলও একটা আছে, যেখানে তুমি সেখানে আমাদের যা স্টাডি মেটেরিয়াল ফ্রিতে যেটা প্রোভাইড করি, তো তোমাদের এক্সাম রিলেটেড, সো সেটা তোমরা সেখানে পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।